নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে উঠছেন ঘুম থেকে উঠলেন ভয়ে পে আতংকিত হয়ে নবীজি ভয়ে পে আতংকিত হয়ে ঘুম থেকে উঠে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আপনারাregistry পাশে যিনি শুয়ে আছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াইলুলিল আরব ওয়াইলুলিল আরব মিন শাররি ক্বাদ আরবদের আরবদের আরব জাতির জন্য ধ্বংস আরব জাতির জন্য ধ্বংস কি ভয়ঙ্কর ফিতনা ধেয়ে আসছে ওদের দিকে কি ভয়ঙ্কর ফিতনা ধেয়ে আসছে এবং তিনি হাতের ইশারা করে দেখালেন এইভাবে আজকে নবীজি বলছেন চোদ্দশো বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে নবীজি বলেছেন আজকে ওই সময় আজকে জুজের যে দেয়াল দেয়ালের কথা মনে আছে জুলকার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে চোদ্দশো কত বছর আগে তখন তার স্ত্রী বলছেন নহলিক ওয়াফিনা সলিহীন ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে ভালো মানুষরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব আপনি যে বলছেন ওয়াইলুল আরব আরবদের জন্য ধ্বংস নবীজি বলেন নাম হ্যাঁ নাম হ্যাঁ ধ্বংস হয়ে যাবে ইদা কাসুরাতিল খাবাস যখন নগ্নতা বেহায়াপনা অশ্লীলতা সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস হবে এই হাদিসটা অকাট্য হাদিস বুখারি মুসলিমের মানে এটা সহি এটা বিষয়ে কোনো সন্দেহ নেই তাহলে নবীজি চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে কাদের দেয়াল ইয়াজুজ আর মাহুজ আর ইয়াজুজ আর মাহুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়াজুজ আর মাহুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহাপনাকে সম্পৃক্ত করা হলো সরি তাই না বুঝতে পারছেন আরব জাতির ধ্বংসের সাথে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অশ্লীলতাকে কানেক্টেড করা হলো এখন আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন দেখি কি বেহা পড়ে না সমাজের রং ইতা কাসুরাতিল খাবাত যখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে বেহা পড়া ছড়িয়ে পড়ে ছড়িয়ে পড়ে নাই মিলান হাদিসটা মিলান সমাজের এই মেয়েদের এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ওরা সমাজে মেয়ে ছেলে একসাথে চলবে একই পোশাকে কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়েদের বেপর্দায় চলার এই সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে মাদক আর সুদের সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে জেনা ব্যবিচা পর্নোগ্রাফি এগুলো কারা ছড়িয়ে দিয়েছে পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে এমন কোন রাষ্ট্র বাকি তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে না এ ছড়িয়ে পড়েছে পাক আমাদেরকে এই পশ্চিমা গোলক ধাতা থেকে হেফাজত করুন আমি আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে বাজবো ইনশাআল্লাহ আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাআল্লাহ আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবীরা আছেন আমাদের দিন আছে ইনশাআল্লাহ আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত কথাগুলো বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই তৈরি করতে আমরা ইনশাল সব ঢেলে সাজানো যাবে ইনশাল্লা আল্লাহ দান তাহলে এক কি বলেছিলাম ভাই অর্জন দুই নম্বর অনুযায়ী আমল আর এই আমলটাকে শুধু ব্যক্তি জীবনে না জীবনের সব ক্ষেত্রে আল্লাহ কবুল করুন তিন নম্বর নিজের পরিবারের যত্ন নিন নিজের এলম অর্জন করেছেন আমল করছেন এখন অনেক বড় বড় কথা অনেকে বলবে আগে পরিবার ঠিক করেন আগে কি করবেন ব্যাস পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান কারণ বাবা মাকে দাওয়াত দেওয়া যাবে বাবা মাকে গালমন্দ করা যাবে না বকা ঝকা করা যাবে না বাবা নামাজ পড়েন আপনি কি মাইতি মাই পারবেন মা নামাজ পড়েন আপনি কি মাই দিতে পারবেন পারবেন না তবে এই যুগে কিছু হতভাগা আছে এরা বাপ মাকেও গায়ে হাত তোলে না এই যুগে এমন কিছু হতভাগা ছেলে মেয়ে জন্ম হয়েছে আল্লাহ মাফ করো এরা পিতা মাতার সাথেও কি জঘন্য আচরণ করে পিতা মাতা দোয়া নিবেন যাদের সাথে পিতা দোয়া থাকে জীবনে সফল হবে ইনশাল যার সাথে দোয়া নাই অবস্থা খারাপ আল্লাহ মাহফুর আমাদেরকে এখন পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান প্রথম প্রায়োরিটি পাবে আর পিতা মাতাকে আপনি দাওয়াত দিবেন নসিহত করে বোঝানোর চেষ্টা করবেন আপনার সন্তান যদি দশ বছর বয়সে নামাজ না পড়ে তখন তাকে আপনি পিটাতে পারবেন কিন্তু আপনি বাবাকে মারবেন পারবেন আর পরিবারের কিছু বিষয়ে এটা আপনি পাবেন প্যারেন্টিং বইয়ের মধ্যে আর আল্লামা মা ইসমানি ইসমানী দাহাম বার্কাতহু একটা কিতাব আছে ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক জীবন এই বইটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন আমি ডিটেলস বলে দেওয়ার সময় পাচ্ছি আজকে এক কথায় পরিবারের মধ্যে তাওহিদ থাকবে শিরিক থাকবে না ঠিক আছে পরিবারের মধ্যে শূন্যতের চর্চা থাকবে কোনো বেদাত থাকবে না পরিবারে হালাল রিজিক থাকবে কোনো হারাম ঢুকবে না পরিবারের বিয়ে করব যখন দিনদারিতা দেখে মেয়ে চুজ করবো সৌন্দর্য শ্বশুর টাকা পয়সা দেখে নয় হ্যাঁ সৌন্দর্য থাকতে পারে সৌন্দর্য থাকলে নূরুন আলা নূর আরো ভালো কিন্তু যদি মেয়েটা এই যে আমাদের এখনকার সুন্দরী বলতে আপনারা যাদেরকে বোঝেন নাম নিচ্ছি না তাদের মতো সুন্দরী নাও হয় মন খারাপ করার কিছু নাই এগুলো সব আর্টিফিশিয়াল সুন্দর কি কি সুন্দর আসল সৌন্দর্য হচ্ছে কলবে আসল সৌন্দর্য কোথায় কলবে আর আর তাদের কাছে যা আছে আপনার স্ত্রীর কাছে তাই আছে এমন এক্সট্রা অর্ডিনারি কিছু নাই ওদের কাছে যা আপনার স্ত্রীর কাছে আছে তা তাদের কাছে সেম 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 জিনিস এখানে এত বেশি লোভনীয় হওয়ার কিছু নাই পর্নোগ্রাফি দেখতে দেখতে মানুষের মাথাটা এমন নষ্ট হয়ে গেছে নিজের স্ত্রীকে এখন আর ভাল লাগে না মানুষের বউকে ভাল লাগে তাই না এটা এটার একমাত্র কারণ পর্নোগ্রাফি দেখা যারা পর্নোগ্রাফিতে আসক্ত আল্লাহ পাকের কাছে তবা করবেন বের হয়ে আসবেন না হলে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না আপনি মন থেকে কখনো কনফিডেন্ট থাকতে পারবেন না সুখী হতে পারবেন না আল্লাহর সামনে দাঁড়ায় চোখের পানি ফেলতে পারবেন না চোখটা নষ্ট হয়ে গেছে তো আল্লাহ আমাদের যুবক ভাই থেকে পণ থেকে হেফাজত করুন নিজের দৃষ্টি নত রাখবেন ইনশাল আল্লাহ পাক আপনাকে খাদিজা জারি আল্লাহ আনহার মতো স্ত্রী দেবেন ইনশাল্লাহ ইনশাল ইনশাল হতে আল্লাহর প্রতি ভরসা রাখেন আল্লাহ পাকের কাছে যা চাবেন ইনশাল্লাহ পাবেন আল্লাহর প্রতি যে ধারণা রাখবেন আল্লাহ তেমনই হবেন ইনশাল্লাহ কেউ যদি ধারণা রাখে আল্লাহ আমার সাথে নাই আল্লাহ আমাকে থাকবে না রাখে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমাকে বুঝেন আল্লাহ আমাকে দিবেন আল্লাহ অবশ্যই দিবেন ইনশালি যে ব্যক্তি আল্লাহর প্রতি তাবাক্কুল করে আল্লাহ তার জন্য একদম যথেষ্ট হয়ে যাবে আল্লাহ পনি আ আমালবকিল বলেন হাসপুনল্লা ওনি আমাল ওয়াকিল ইস্ত্রি চুজ করবেন কী দেখে শ্বশুর টাকা যৌতুক নিবেন দিনদারিতা আর দিনদারিতা কি বাইরের বোরখা দেখেই ফিক্সড করা যাবে বোরখাওয়ালা মেয়েরা তো এখন গ্রামেগঞ্জে হাটবাজারে সব জায়গায় ক্যাফে কফি শপে বসে বসে ট্রেডিং করছে বলেন আদর্শ পরিবার গঠন করা কোন বইয়ের নাম বললাম কার বই পড়বেন আল্লামা তাকিউসমানি দাহমদ বইটার নাম কি ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম পারিবারিক জীবন কিনতে পারবেন ইসলামিক বন্ধুদের সাথে চা খেতে বসলে এক হাজার টাকা বিল হয় হয় না একটা বই কিনতে দুশো টাকা লাগে না কিনতে পারবো কিনা যারা বই কিনে বইয়ের প্রতি মহবত রাখবে আল্লাহ ওদেরকে এলেম দান করবেন ইনশাল্লাহ আমি একদিন বলেছি না বই নিয়ে একটা লেকচার দিয়েছি না বই কিনতাম টাকা বাঁচিয়ে বাঁচিয়ে বিশ্বাস করেন এখন বই হাদিয়াই পড়ে শেষ করতে পারি না আমরা হাদিয়ার পর হাদিয়া বই পরে আছে বাসা শেষই করতে পারছি না বইয়ের প্রতি মহব্বত রাখেন আল্লাহ পাকে আপনাকে অনেক জ্ঞান দেবেন সাল চার নাম্বার খুব শর্ট করে শেষ করি চার চার হচ্ছে আমাদের রিজিকটা হালাল করতে হবে রাজি আছি ইনশাল্লাহ রিজিক হালাল মানে কি রিজিকের মধ্যে কোনো সুদ থাকবে না রিজিকে কোনো সুদ সুদ যে খায় সে মায়ের সাথে জেনা করে সুদ যে খায় সে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে আমি এমন একজন ব্যক্তির কথা শুনেছি যে সুদ খেত আল্লাহ মাফ করুক তাকে আল্লাহ মাফ করুক আমাকে বলেছেন একজন আমি শুনেছি এটা যে ইন্তেকালের পরে দুনিয়াতেই পেটটা ফুলে গিয়েছে আল্লাহ হেফাজত করুন মেরাজের রাতে নবী দেখে এসেছেন সুৎখরের পেটের মধ্যে সাপ কিলবিল করছে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করে কেউ সফল হতে পারবে আল্লাহর ওয়াস্তা সুদের চাকরিটা ছেড়ে দেই ভাই আল্লাহর ওয়াস্তা ছেড়ে দেই সুদের চাকরি ছেড়ে দেই আল্লাহর হাতে আমার রিজিক আল্লাহই খাওয়াবেন ইনশা সারা দুনিয়ার লক্ষ কোটি মাখলুককে আল্লাহ যদি খাওয়াতে পারেন আমাকেও সুদ ছাড়া খাওয়াতে পারেন খালি ধৈর্য ধরেন রিজিক আসবেই ইনশা আর যেখানে ঘুষ সেখানে নাই যেখানে ঘুষ সেখানে আমি নাই এখানে ভাই যদি কোনো সরকারি কর্মকর্তা থাকেন বা কেউ যদি ঘুষের সাথে সম্পৃক্ত থাকেন সরকারি বেসরকারি যেই হন আজকে রাত্রে বাসায় গিয়ে খাস তহবা না আল্লাহ আমি জীবনে যত অর্থনৈতিক অন্যায় করেছি আমাকে মাফ করুন আল্লাহবাক মাফ করে দিবেন ইনশাল্লা এবং আগামী জীবনে ঘুষমুক্ত জীবন যাপন করার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুন অমুসলিম দ্বারা এখন সব সংস্কৃতি মেনে চলে মুসলিমরা কেন মানবে না মানা উচিত কিনা আল্লাহ তৌফিক দান করুন আর ব্যবসার মধ্যে কিন্তু অনেক রিজিক আছে দশ ভাগের নয় ভাগই কোথায় ব্যবসায় শুধু চাকরির পিছনেই ছুটবেন না আর চাকরি যদি করেন অনেস্টির সাথে করবেন উদ্যোক্তা হন অর্থনৈতিকভাবে নিজেকে স্বাবলম্বী করার চেষ্টা করেন তারপরে বিয়ে শাদি করতে যান আল্লাহ না হলে ছেলে মানুষের সম্মান কমে যায় ছেলে মানুষকে হাত পাততে হলেই সম্মান কমে যায় তো প্রিয় ভাইরা খুব সংক্ষিপ্ত করে আমাদের রিজিক হতে হবে কি ভাই হালাল আমি এমন আলেমকে চিনি এমন আলেমের সহমতি গিয়েছিলাম যে বাহিরের হোটেলের মুরগির গোস্ত গরুর গোস্ত খায় না অবাক হলেন তাই না হজ করতে গিয়েছে সেখানেও খায় না ফল খেয়ে থাকে কারো রুটি খেয়ে থাকে দুধ খেয়ে থাকে কারণ এই মুরগি যে জবাই করার সময় বিসমিল্লা বলা হয়েছে কোনো গ্যারান্টি নাই এই গরু জবাই করার সময় বিসমিল্লাহ একবার বলা হয়েছে কোনো গ্যারান্টি নাই এখানে যদি ব্যবসায়ী ভাইরা থাকেন আমি নসিহত করব অনুরোধ করব। সব সময় জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই আপনাদের হোটেলের এই পণ্য সবাই খাচ্ছে একজনের জন্য সবাইকে হারামখোর বানাবেন না আল্লাহর মানুষকে হারাম না বলে জবাই করবেন আল্লাহ তৌফিক দান করুন সন্দেহ আছে একটা আচ্ছা অতএব হালাল খাওয়ার চেষ্টা করে আল্লাহ একটা অফিক দান করুন এমন অবস্থা মানুষ দাওয়াত দিলে আমরা এখন বলি মানুষ দাওয়াত দিলে আমরা বলি যে আল্লাহর কসম দিয়ে বলছি আপনি নিশ্চিত করেন এর মধ্যে কোনো হারাম টাকা নাই তাহলে খাবো ভাই না হলে খাবো নিশ্চিত করতে পারলে খাবো না হলে খাবো না এভাবে রিজিকটাকে শক্ত করে হালাল করার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন একটা দোয়া পড়লে হালাল রিজিক পাওয়া যায় আমার সাথে পড়েন আল্লাহ ইকফিনি বি হালালিকা আন হারামিকা ও আগ্নিনি বি আমান সিওয়াকা এই দোয়াটা পড়লে ইনশাল্লাহ হালাল রিজিক প্রাচুর্য আসে আল্লাহ তৌফিক দান করুন আর পাঁচ পাঁচ নম্বর হচ্ছে ভাই এলম অর্জন আমল পরিবার গঠন এবং হালাল খাবার সাথে আমাদের সবাইকে প্রত্যেক মুসলিম ভাইকে শুধু আলেম দাই মোয়াল্লাম ইমাম সাহেব তাদের জন্য নয় প্রত্যেক মুসলিম ভাইকেই কমপক্ষে পার্ট টাইম পার্ট টাইম দাওয়াতি কাজ করতে হবে রাজি আছি কমপক্ষে পার্ট টাইম ফুল টাইম না হোক কমপক্ষে পার্ট টাইম দাওয়াতে কাজ করতে হবে ডক্টর সাকির না কথা বলে তিনি বলেন যে প্রত্যেক মুসলমানকে কনভার্সেশনের মধ্যে এক ফাঁকে বলছিলেন যে প্রত্যেক মুসলমানকে কমপক্ষে পার্ট টাইম দিনে এক ঘন্টা দিনে আধা ঘণ্টা দিনে দুই ঘন্টা দাওয়াতে কাজ করতে হবে এভাবে যদি সবাই মিলে উম্মার দায়িত্ব কাঁধে নেই দিন এগিয়ে যাবে ইনশাল্লাহ প্রচার বাড়বে প্রসার বাড়বে কায়েমও হবে ইনসার হবে কি না ইনশাল্লাহ বাংলার ঘরে ঘরে তকিউসমানি তৈরি করতে হবে হাফিজাউল্লাহ পারবেন তো বাংলার ঘরে ঘরে বড় বড় আলেম তৈরি করতে হবে বাংলার ঘরে ঘরে আলেম তৈরি করতে হবে ঘরে ঘরে আলেম আল্লাহ পাক তৌফিক দান করুন এখন দাওয়াতী কাজ করার আগে নিজের এলেম অর্জন করতে হবে দাওয়াতী কাজ করার যোগ্যতা অর্জন করতে হবে নিজের আধ্যাত্মিকত্ব আনতে হবে তাসকিয়া আনতে হবে এবং একটা কথা বলতে ভুলে গেছি হকপন্থী আলেম ওলামার সাথে সম্পর্ক রেখে সহবতে থাকবেন একা একা থাকবেন না একা একা চলবেন না একা একা চলবেন না আলেম ওলামার সাথে পরামর্শ করে চলবেন দাওয়াতি কাজ করলে কি পাবেন ভাই একটা হাদিস দিয়ে শেষ করে দেই দাওয়াতি কাজ করলে যা পাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তির দাওয়াতে যত মানুষ এই কল্যাণের পথে আসবে সমস্ত কল্যাণের একটা অংশ নেকি ওই ব্যক্তি পাবেন মানে আপনি দাওয়াতি কাজ করছেন আপনার দাওয়াতি কাজের বদৌলতে যত মানুষ দিনের দিকে আসছে দিনের বুঝের দিকে আসছে নামাজ পড়ছে কোরআন তেলাওয়াত করছে ইত্যাদি ভালো কাজ করছে সমস্ত নেক আমলের একটা অংশ আপনার আমল অটোমেটিক যোগ হবেন স্যার খুশি হন নাই এর চেয়ে বড় কোনো ব্যবসা নাই এর চেয়ে বড় কোনো ব্যবসা নাই আর যদি কেউ মানুষকে ভুল পথে ডাকে এই যে ভুল দাওয়াত ভুল দাওয়াতে কাজ করে মানুষকে বিভ্রান্তির দিকে ডাকে তাহলে সমস্ত মানুষের গোনার একটা অংশ ওই ব্যক্তির আমল নামে চলে যাবে নাউজুবিল্লাহ আর আমরা যদি দাওয়াতি কাজ ছেড়ে দেই আল্লাহ রসুল বলেছেন আল্লাহ পাকের পক্ষ থেকে গজব আসবে ডাকবে করবে আমরা নিজেরা দাওয়াতি কাজ করব পরিবারের তালিম চালু করবো পরিবারের মধ্যে ইসলামের দাবাতি কাজ থাকবে কমিউনিটি করবো মাদ্রাসা মসজিদ ভক্ত বিভিন্ন হবে ইসলামের সম্ভাব্য সকল মাধ্যমে বর্তমান সমসাময়িক সম্ভাব্য সকল মাধ্যমে দাবাতি কাজ করবো ইনশাআল্লাহ পাক আমাদের সবাইকে দাওয়াতের সাথে দাওয়াতের মেহনতের সাথে লেগে থাকার তৌফিক দান করুন সম্মানিত তিনি ভাইরা আজকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা যে পাঁচটা মৌলিক বিষয় আলোচনা করেছি তার আলোকে আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের এলেম অর্জনের তৌফিক দান করুন আমাদের সবাইকে পাক নবীর সুন্নার পাবন বানিয়ে দেন